পাকিস্তানি এক হযরত
পাকিস্তানি এক হযরত
যুদ্ধের সময়,
যুদ্ধের সময়
তো পাকিস্তানি সৈনিকের কথা শুনলে
কথা শুনলে
এলাকা পুরুষ শূন্য হয়ে যাইত, লোক শূন্য হয়ে যাইত না, লোক শূন্য হয়ে যাইত না, এলাকার থেকে অন্যত্র ভেগে যেত।
এলাকা শূন্য হয়ে যাইত না, শূন্য হয়ে যাইত না, এলাকার থেকে অন্য ভেঙে যেত।
দেখে এত মানুষজন, কেউ তো নাই, সুন্দর সুন্দর ডাব, হ্যাঁ কি সুন্দর ফল, এই তো বাঙালিরা খায়, ডাব পারছে পাইরা খাওয়ানোর সিস্টেম তো জানা নাই।
সুন্দর ডাব, সুন্দর ফল, বাঙালিরা খায়, ডাব পারছে বাইরে সিস্টেম তো জানা নাই,
এবার ডাব নারকেল সাবায় সাবায় খাচ্ছে,
সবাই সবাই খাচ্ছে,
তা ঠোঁট দাঁত ছিলা ভুলা সেলকি মেলকি, হ্যাঁ যাওয়াতে হয়েছে।
সেলকি মেলকি
এবার ছেলে রে বাঙালি কা ক্যা ফল হয়, না कोई মজা হয় না कोई বু হয়।
হয় না
এ বাঙালির কি ফল, না এর ভিতরে কোনো মজা না কোনো স্বাদ।
কি ফল, কোন মজা, কোন স্বাদ।
দেখ বাঙালি যাচ্ছে, এদিকে আসো, এ তোমারা क्या फल है, ये कोई मजा भी नहीं है।
এদিকে আসো, तुम्हारा क्या फल है? मजा भी नहीं है,
तो बोले मजा भी सब है, आपके मुताला में नहीं है।
सब है, मुताला में नहीं है।
তো কেটে जैसे এই দেখো, এই পানি খাও আর সর খাও।
কেটে पानी खाओ सब मजा है,
তো কাছে খুব মজা है, अच्छी खाना है, খুব মজা है, अच्छी খানা है।
खाना है, अच्छी खाना है।
যখন দেখছে যে আসলে সিস্টেমটা জানা ছিল না, জানার পরে ডাবের পানি কত সুন্দর, সরটা আরো সুন্দর, আরো মজাদার।
জানা ছিল আরো মজাদার।
ইসলাম যদি আমি আপনি বুঝতাম, ইসলামের শান্তি দ্বারা অবশ্যই আমি আপনি উপকৃত হতে পারতাম। আমার ভাইয়েরা, আপনার আমার আপনজন প্রিয়জন এক লক্ষ দেড় লক্ষ দুই লক্ষ টাকার বেতনের চাকরি করে, আর আপনার মসজিদের ইমাম সাহেব পাঁচ থেকে দশ হাজার টাকা বেতনের চাকরি করে। এই ইমাম সাহেব যেই বাজারে বাজার করেন, আপনার এক লক্ষ টাকা বেতনের ওই ছেলে বা আপনার ভাই ওই একই বাজারে বাজার করে, ঠিক কি ঠিক নয়? আপনি আর সেই একই বাজারে বাজার করেন, একই ধরনের গাড়িতে চলাফেরা করেন, একই পরিবেশে সমাজে বসবাস করেন, ওই এক লক্ষ টাকা যার বেতন তার ঘরের শান্তি, আর পাঁচ হাজার টাকা বা দশ হাজার টাকা দিয়ে ইমাম সাহেব পান তার ঘরের শান্তি। একটু পরীক্ষা করে দেখুন, যদি দুনিয়ার ধনাঢ্য লোকেরা, দুনিয়ার ধনীরা, দুনিয়ার বিত্তশালীরা জানতো যাদের ভিতর দিন আছে, আমল আছে, আল্লাহ রসুল এই মহব্বত নিয়ে যারা চলে, আল্লাহ পাক রব্বে কারিম তাদের ভিতরে এমন এক দিনের এই আজমতের কারণে শান্তি আল্লাহ তাআলা দিয়েছেন। এই শান্তি যদি দুনিয়ার বিত্তশালীরা, ধনাঢ্য লোকেরা জানতো, এই সমস্ত দিনদার মানুষদেরকে হত্যা করে তার ঘর থেকে ওই শান্তি, ওই সুখকে লুণ্ঠন করত, ঠিক কি ঠিক নয়? ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, দিনকে বাদ দিয়ে কিয়ামত পর্যন্ত শান্তি খুঁজলে শান্তির স তার ভিতরে নাই, কি বলেন ঠিক কি ঠিক নয়? আল্লাহ পাক রব্বে কারীম একমাত্র শান্তি রেখেছেন, সুখ রেখেছেন ইসলামের ভিতরে, দিনের ভিতরে, কোরআন হাদিস মানার ভিতরে।